সিং এর নেতৃত্বে চারজনের একটি সেনা প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসছেন, এই খবর দিয়েছিলাম। এই খবরের সত্যতা নিয়ে কিছু দর্শক প্রশ্ন তুলেছেন। আমার সংবাদ সূত্রের বিশ্বস্ততা নিয়েও বলেছেন দু চারজন। এখনকার এই প্রতিবেদনে আমি এই বিষয়টি নিয়ে চর্চা করব। তবে সেই চর্চার আগে একটা কথা বলে রাখি যে দু একজন দর্শক বলেছেন 14, আমি বলেছিলাম 14 থেকে 16ই অক্টোবর এই 3 দিন বাংলাদেশ সফরে আসছেন ভারতীয় যে মিলিটারি ইন্টেলিজেন্সের চার কর্তা। তো দু একজন বলেছেন ঠিক আছে 14 তারিখ তো কাল, তো দেখা যাবে কাল তারা আসেন কিনা। আমার এই ব্যাপারে প্রশ্ন, দেখুন আমি খবর যেটা পেয়েছি সেই খবর দিয়েছি, আপনি সেই খবরকে যদি আমার কথা অনুযায়ী আসবেই কিনা এটা আমার নানা রকম সমস্যা হতে পারে, তার জন্যই আসতে পারে না, নানা রকম পরিস্থিতির পরিবর্তন হতে পারে, তার জন্য এরকম হতে পারে। কিন্তু আমার খবর যে সত্যি এবং সেটা কত বড় সত্যি সেটা আমি বলবো। সেই সঙ্গে আমি এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তার সাথে আলোচনা করব Sheikh Hasina সরকার, Sheikh Hasina সরকার নয়, Sheikh Hasina 10 দিনের আন্তর্জাতিক সফরে যাচ্ছেন বলে একটা খবর খুব চাউর হয়েছে। এই সফরে সত্যিই তিনি যাচ্ছেন কিনা, গেলে কবে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে সব শেষে দু চার কথা বলবো। প্রথমে ভারতীয় সেনাকর্তাদের বাংলাদেশ সফরের বিষয়টি নিয়ে বলি। যারা আমার সংবাদ সূত্র নিয়ে সন্দিহান তাদের সন্দেহ নিরসনের জন্য একটি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রের বয়ানে খবরটি দেব এখন। নর্থ ইস্ট নিউজের খবরে যাদের বিশ্বাস হচ্ছিল না তারা নিশ্চয়ই এবারের এই খবরে বিশ্বাস করবেন, কারণ এই খবরটা হচ্ছে সেই news straight from horse's mouth বলে একটা কথা আছে না ইংরেজিতে প্রবাদ, যার বাংলা মানে হলো ঘোড়ার মুখ থেকে খবর নিয়ে আসা, যার অর্থ গুজব বা পরচর্চার মাধ্যমে নয়, বরং একটি নির্ভরযোগ্য এবং কর্তৃত্বপূর্ণ উৎস থেকে আসে যে খবর। এর অর্থ হলো তথ্যটি সরাসরি এবং নিশ্চিতভাবে সত্য, কারণ এটি সেই ব্যক্তি বা সংস্থা দ্বারা করা হয়েছে যার বিষয়টি সম্পর্কে ব্যক্তিগত সরাসরি জ্ঞান রয়েছে। তো এইবার সেই জায়গায় আসবো। ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগের চার কর্তার এই সফরের খবর দেখুন বাংলাদেশ সেনার তাদেরই ওয়েবসাইটে।
এই খবরটা দেখুন, আমি একেবারে ঘোড়ার মুখের খবর, এবার সেই খবরটা আপনাদেরকে জানাবো। একদম উপরে শিরোনামে লেখা আছে www.bdmilitary.com, অর্থাৎ www.bangladeshmilitary, এই তাদেরই ওয়েবসাইট থেকে। কি হেডিং আছে খবরে দেখে নিন আপনার পর্দায়, বাংলাদেশ মিলিটারি ফোর্সেস, এবং তার নিচে লেখা রয়েছে এটা, তার নিচে হেডলাইনটা হচ্ছে Indian Army intelligence visit to Dhaka raises concerns and strained bilateral ties. মানে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের ঢাকা ভিজিট, সেটা বাংলাদেশে, সেটা কনসার্ন, লোকের খুব সন্দেহের চোখে দেখছেন এবং বর্তমান পরিস্থিতিতে এই যে দ্বিপাক্ষিক সম্পর্ক যেখানে অত্যন্ত অবনত হয়েছে, সেই পরিস্থিতিতে এই সম্পর্ক কিভাবে সেখানকার বাংলাদেশ আর্মির সেই ভিজিট তাদেরকে এবং বাংলাদেশে কিভাবে সন্দেহের চোখে দেখা হচ্ছে সেই বিষয়ে খবরটা। তাহলে খবর যে মিথ্যে নয় সেটা দেখলেন, খবর যে মিথ্যে নয় সেটা দেখলেন। এবার আপনাদেরকে খবরের শুধু একটু অংশ পড়ে দিই, আমি একটু অংশ পড়ে দিই। এখানে লেখা আছে, a 4-member team from the Indian Army's military intelligence within bracket MI unit led by Major General Kundan Kumar Singh will arrive in Dhaka for a 2-day visit from 14 to 16 October, a development that has stirred unease and suspicion within Bangladesh defense and diplomatic circles and deteriorating relations with New Delhi. অর্থাৎ কুন্দন কুমার সিং এর নেতৃত্বে 4 সদস্যের যে দলটি 14 থেকে 16 অক্টোবর এখানে বাংলাদেশে আসছেন, এটাতে বাংলাদেশে আনইজ মানে কি বলবো, অস্বস্তি তৈরি করেছে এবং সন্দেহ তৈরি করেছে কাদের মধ্যে? বাংলাদেশ ডিফেন্স, বাংলাদেশ সেনার মধ্যে এবং ডিপ্লোম্যাটিক সার্কেলস, কূটনৈতিক যে বিভাগ, কূটনৈতিক যে চক্র আছে তাদের মধ্যে, কূটনৈতিক মহলের মধ্যে। তারপরে কি লিখছে এখানে সেটাও একটু পড়ছি। This marks the first visit by an Indian Army intelligence delegation since the interim government under Professor Muhammad Yunus assumed office on 8th August 2024. তার মানে ইউনূস সাহেব এই যে 8ই আগস্ট এই ক্ষমতা গ্রহণের পর এটা হচ্ছে ভারতের প্রথম, ইন্ডিয়ান আর্মির প্রথম এখানে ভারতে তাদের সফর। This visit comes at a time when ties between the two countries are at their lowest ebb in decades. India is preparing to host former Prime Minister Sheikh Hasina, who is accused by, এইসব কথাগুলো অনেক কথা রয়েছে। এরপরে আমি আপনাদের খবর দিয়েছিলাম যে কোথায় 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 এই ভারতের যে 4 সদস্যের যে টিম আসছে সেনার, তারা কি মিটিং করবে, সেই মিটিং এর জায়গাটা একটু পড়ে দিই। এখানে বলা হচ্ছে অ্যাকর্ডিং টু ডিফেন্স সোর্সেস, কাদের ডিফেন্স সোর্সেস? বাংলাদেশের, ভারতের ডিফেন্স সোর্সেস নয়, কারণ এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি, তাদের ওয়েবসাইট। সেখানে কি বলা হচ্ছে? The visiting delegation will engage in a series of closed door meeting, বন্ধ ঘরের দরজার মধ্যে মিটিং করবেন। কাদের সাথে? With the Armed Forces Division, বাংলাদেশের যে আর্ম ফোর্স তার ডিভিশন, তাদের সাথে কথা বলবেন। Director General of Forces Intelligence DGFI, Bangladesh Air Force, Army Aviation Group মানে বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ এভিয়েশন গ্রুপ, তাদের সাথে, এবং and the 10th Infantry Division Headquarters, দশম ইনফ্যান্ট্রি যে পদাতিক ডিভিশন, তাদের সাথেও কথা বলবে। এবং এইখানটাতেই আবার তারপরে লেখা হচ্ছে the wide ranging nature of this meetings, মানে এত বিরাট বিষয় নিয়ে আলোচনা, এবং সেটা করবে led by military intelligence wing, has prompted speculation over New Delhi's motives. নয়াদিল্লির কি উদ্দেশ্য সেইটা নিয়ে বাংলাদেশ সেনার মধ্যেও অনেক এই ব্যাপারে তাদের মধ্যে সন্দেহ দানা বেঁধেছে, particularly as India heads toward national elections in February 2026। 2026-এর নির্বাচনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এই যে মিটিংগুলো, এগুলোর বিশেষ গুরুত্ব বহন করছে। এরপরে এখানে বলা হয়েছে, আরো অনেক কথাই বলা হয়েছে, বড় সড় নোট তারা প্রমাণ দিয়েছেন। তো সেখানটায় বলা হয়েছে যে the Directorate of Military Intelligence serves as the intelligence arm of the Indian Army. Its primary mission is to provide timely, relevant, accurate and synchronized intelligence report to the Army's tactical, operational and strategic needs.
অর্থাৎ বলা হচ্ছে যে এই যে আর্মি ইন্টেলিজেন্স টিমটা আসছে, এই মিলিটারি ইন্টেলিজেন্স যে ইউনিট, এদের কাজটা কি? এদের কাজ হচ্ছে অপারেশন মানে রেলিভেন্ট, টাইমলি, সময় মতো, যথোচিত, সঠিক, অ্যাকুরেট এবং সিঙ্ক্রোনাইজড ইন্টেলিজেন্স রিপোর্ট, সমস্ত বিষয় মিলিয়ে একসাথে করে সবার সাথে একটা সিঙ্ক্রোনাইজড রিপোর্ট আর্মিকে দেয়া। এইবার আর্মিকে দিলে আর্মি কি করে সেই রিপোর্টটা নিয়ে, সেটাও এখানে বলা হয়েছে। কোথায় বলা হয়েছে? বাংলাদেশের ডিফেন্স ওয়েবসাইটে। সেখানে বলা হচ্ছে যে to the army's tactical অপারেশনের জন্য এবং স্ট্র্যাটেজিক নিড, অর্থাৎ আর্মি কিভাবে এগোবে, কি করবে, স্ট্র্যাটেজি কি হবে, এই সব ব্যাপারে যাতে আর্মি একটা ইয়ে নিতে পারে, একটা স্ট্র্যাটেজি নিতে পারে, তার জন্যই এই রিপোর্টটা দেওয়া হয়। এরপরে আরো অনেক অনেক কথা বলা হয়েছে। এর মধ্যে যে কথাটা আমি কাল বলেছিলাম, এটা কোনো মিলিটারি টু মিলিটারি, এটা রুটিন এনগেজমেন্ট নয়। অর্থাৎ হাসিনার আমলে হতো এই রকম যাওয়া আসা, মিটিং ইত্যাদি, সেটাই এবার হচ্ছে, এমন কোনো ব্যাপার নয়। এখানে বলা হয়েছে, দেখুন, this is not a routine military to military engagement when a military intelligence delegation seeks access to multiple operational and intelligence units, it inevitably raises questions about intent. A senior Bangladeshi defense official told bdmilitary.com on condition of anonymity. মানে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা তিনি বলেছেন যে এই যে ভারতের সেনাবাহিনী সেখানে আসছে, মিটিং করছে, এটা কখনোই কোনো রুটিন কোনো সফর নয়। এবং এটা তিনি আরো বলছেন, এটা আমাদের অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীর তাদের মনে প্রশ্ন তুলছে ভারতের কি মনোভাব, সেই মনোভাবটা কেন আসছে। এইটা আমি কি এর বাইরে কিছু বলেছিলাম গতকাল? বরং আমি অনেক কম কথাই বলেছিলাম গতকাল। আরো দেখুন, আরো আছে এখানে বলছে, diplomatic analysts suggest that India's renewed outreach reflects unease over Bangladesh's increasingly independent foreign and defense policy. মানে ভারতের থেকে সরে গিয়ে নিজেদের মতো করে যে এখন পররাষ্ট্রনীতি তৈরি করছে বাংলাদেশ, এটা হচ্ছে সেই বাংলাদেশের সেই চেষ্টায় এটা একটা ব্যাঘাত ঘটাবে। আরো বলছে শেষ দিকে যে Echoing the sentiment, foreign advisor Touhid Hossain stated earlier this week that Bangladesh elections are not India's business. Bangladesh, Touhid Hossain বলেছিলেন বাংলাদেশ ইলেকশন ইন্ডিয়ার বিজনেস নয়।